তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে দর্শকদের আগ্রহ বরাবরই একটু বেশি, আর সে তারকা যদি হয় শাকিব খানের মতো সুপারস্টার তাহলে তো কোনো কথাই নেই। সম্প্রতি সম্পদের উপর ভিত্তি করে একটি তালিকা প্রকাশ করেছে ইংরেজি সাইট top রিচেস্ট। সেখানে বাংলাদেশের সবচেয়ে ধনী তারকাদের তালিকা প্রকাশ করা হয়। সেই তালিকার প্রথমে নাম রয়েছে ঢাকাইয়া সিনেমার নাম্বার ওয়ান হিরো শাকিব খানের। ঢাকাইয়া সিনেমার number one hero Shakib Khan Manna মারা যাওয়ার পর থেকেই ঢালিউডে শাসন করছেন তিনি। সিনেমা প্রতি চল্লিশ লাখের মতো পারিশ্রমিক নিচ্ছেন তিনি। বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ধনী তারকা তিনি। তার সম্পদের পরিমাণ চারশো সত্তর কোটিরও বেশি। উল্লেখ্য, সোহানুর রহমান সোহানের ছবি অনন্ত ভালোবাসা দিয়ে চলচ্চিত্রে আগমন ঘটে শাকিব খানের। প্রথমে দ্বিতীয় তৃতীয় নায়ক হিসেবে অসংখ্য ছবিতে কাজ করার পর পরে প্রধান নায়ক হিসেবে শাকিব দেশীয় চলচ্চিত্রে ইতিহাসে সর্বোচ্চ পারিশ্রমিক নেয়ার রেকর্ড সৃষ্টি করেন। ব্যস্ততা, জনপ্রিয়তা, দাপট সব দিক দিয়েই সবাইকে ছাড়িয়ে গেছেন তিনি। বিনোদন জগতের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।